বিডিও সাহেব এসে অবজেকশন দিয়েছে যে তাকে আপনার খালের উপরে ব্রিজ হবে না, এই জন্য ব্রিজটাকে বন্ধ করে দেওয়া হয়েছে।
আপনি কি কন্ট্রাক্ট নিয়েছিলেন?
আমি কন্ট্রাক্টে নিয়েছিলাম।
মালিকের নাম?
মালিকের নাম হচ্ছে গৌতম দাস, আনন্দপুর বাড়ি।
আনন্দপুর বাড়ি। তো মানে কি এই ব্রিজটা একবারে করতে দিবে না, না যেভাবে করা হচ্ছে?
না, বানাতে দেবে, পারমিশন করছে, তবে পারমিশনের মানে পেপারটা আসে না। বারোটার সময় আসার কথা ছিল, হয়তো বিকেলের মধ্যে পেপার চলে আসবে, পারমিশন হলে আবার শুরু হবে।
কিন্তু আমরা যতটা খবর পাচ্ছি যে যেভাবে ব্রিজটা বানাচ্ছে জল নিকাশির প্রচুর সমস্যা হবে।
না, সেটা তো আপনার এডুকেশন থেকে যে পারমিশনটা আসবে, যেভাবে বলবে সেইভাবেই বানাবে। এখন তো শুধু কলমের ব্যাসগুলো ঢালা হচ্ছে, এখন তো পুরো ব্রিজের কনস্ট্রাকশন হচ্ছে না যে পুরো ব্রিজের কনস্ট্রাকশন হয়ে গেছে, জাস্ট ওয়ালগুলো বা কলমগুলো পোতা হচ্ছে, আবার ব্রিজের যেভাবে ড্রয়িং আসবে সেইভাবেই বানানো হবে।
আপাতত আজকে কাজ বন্ধ, আজকে শুধু না, এখন আপাতত কাজ বন্ধ আছে।
আজকের জন্য কাজ বন্ধ থাকবে। হ্যাঁ, যতক্ষণ না মানে মীমাংসা হচ্ছে, কথা আলোচনা হচ্ছে, ততক্ষণ বন্ধ থাকবে।
আপনার নাম?
আমার নাম চন্দন বেরা, মিস্ত্রি।
মিস্ত্রি। আপনি হেড মিস্ত্রি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ভদ্র মহিলার জায়গা, তাকে তাকে লোক ভালো কেন গন্ডগোল মানুষ থাকবে?
আমি যদি জানি যে গন্ডগোল আছে সেখানে আমি আমি যদি জানি আমি যদি জানি এখানে গন্ডগোল আছে, আমি সেখানে যাবো কেন? কিন্তু আমি জানি না বলে এটা
আপনি দেখতে পাচ্ছেন সরকারি যায় না, সরকারি ক্যানেল এটা
সরকারি জায়গা, তো আমারও আয়ত্তের মধ্যে আছে, আমার সরকারি জায়গা বলে আমারও জায়গা।
এভাবে একবার কেউ করতে পারে না। গভর্নমেন্ট ক্যানেলের উপর এইভাবে পার্মানেন্ট কনস্ট্রাকশন।
আপনার বাড়ির রং কিংবা বাথরুম ফিটিংস অ্যান্ড স্যানিটারি মানে পছন্দের সেরা ঠিকানা এখন আপনার জলচক গুণময়ী এন্টারপ্রাইজ স্টোরে। জ্যাকোয়ার অ্যান্ড এশিয়ান পেইন্টস এর সব থেকে বড় ডিসপ্লে সেন্টার এখন জলচকে। তাই আপনার বাড়িকে সাজিয়ে তুলুন Jaquar and Asian Paints complete solution দিয়ে। যোগাযোগের ঠিকানা জলচক প্রাইমারি স্কুলের পেছনে, পিংলা, পশ্চিম মেদিনীপুর। কল করুন eight two four zero seven two zero one five one এই নম্বরে। বিজ্ঞাপনের চমক নয়, আছে আগামী দিনের প্রতিশ্রুতি, মানে কর ফ্যাশন। ছেলেদের যাবতীয় নিত্য নতুন পোশাকের বিপুল সম্ভার নিয়ে নবরূপে সজ্জিত কর ফ্যাশন। বিশেষ করে মনে রাখবেন, আমাদের নতুন সংযোজন ছোট ছেলেদের পোশাকের বিপুল সম্ভার। আমাদের ঠিকানা ময়না রবিবারের বাজার। আমাদের আরেকটি শাখা বলাইপন্ডা বাজার চৌরাস্তার দক্ষিণে ময়না। মনের মতন পোশাক মানেই কর ফ্যাশন।